আমার অনেক দিনের ইচ্ছে ছিল সাবিত স্যারের প্রোগ্রামে অংশগ্রহণ করব। সাবিত স্যারের অফিস থেকে চলে গেলাম প্রোগ্রামে, যেয়ে দেখি প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। এই তো দুপুরে খাবার খেয়ে নিলাম। স্যারের মুখ থেকে মূল্যবান কিছু কথা শুনে চলে গেলাম বাসায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি না অনেক দিন যাবৎ ধরে বলতেছি সাবিত স্যারের একটি প্রোগ্রামে অংশগ্রহণ করব। আজকে প্রোগ্রামে অংশগ্রহণের জন্য সাবিত স্যারের অফিসে চলে গেলাম। আপনারা হয়তোবা ভাববেন কোন সাবিত স্যারের কথা বলছি। আপনাদের পরিচিত মাইন্ড ট্রেনার সাবিত স্যারের কথাই আমি বলছি। সাবিত স্যার একজন বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর। তার ফেসবুকে, ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। তিনি মানুষের সেবার জন্য কাজ করে যাচ্ছেন। তো আজকে তার অফিসে চলে গেলাম, সাবিত স্যারের সাথে অনেকক্ষণ কথা বললাম। আমার তার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। স্যারের সাথে কথা শেষ করে চলে গেলাম স্যারের লাইব্রেরিটা দেখতে। তো লাইব্রেরিতে যেয়ে দেখি অনেক বড় বড় বিখ্যাত লেখকের বই এখানে আছে, আর স্যারের বই তো অবশ্যই আছে। মনের শক্তি বইটার ভেতরে মাইন্ড ট্রেনারের অনেক কলা কৌশল লেখা আছে। যারা হতাশায় ভুগছেন, যারা টেনশনে ভুগছেন, যাদের অনেক প্রবলেম, তারা যারা ভয় পায়, তারপরে নিদ্রাহীনতার সমস্যা আছে, তারা এই বইটা পুরাটা পড়লে অনেকটা প্রবলেম থেকে আপনারা মুক্তি পেতে পারেন। যাদের এই ধরনের প্রবলেম আছেন তারা এই বইটা অবশ্যই কিনে পড়ে দেখতে পারেন। আপনারা একটু হলেও উপকৃত হবেন এই বই পড়ে। স্যারের অফিস থেকে চলে গেলাম প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। তো তাড়াহুড়া করে যাচ্ছি, প্রোগ্রামটা শুরু হয়ে গিয়েছে। আমি আর আমার ছোট বোন তাড়াহুড়া করে যেয়ে চেয়ারে বসে পড়লাম। প্রোগ্রামটা শুরু করে দিল স্যার। তো প্রোগ্রামের প্রত্যেকটা কথাই আমি আমার বোন অনেক মনোযোগ সহকারে শুনছিলাম। তো শুনতে শুনতে কখন দুপুর হয়ে গেছে বলতেই পারলাম না। তো দুপুরে খাবার দিয়েছে আমাদের এখানে। খাবারটা অনেক মজা ছিল। আমি, আমার বোন, আশেপাশে যারা আমাদের কলিগ ছিল সবাই মিলে খাবারটা অনেক সুন্দর করে উপভোগ করে করে খাচ্ছিলাম। কাচ্চি বিরিয়ানির কোয়ান্টিটি এত বেশি ছিল, আমি পুরা কাচ্চি বিরিয়ানিটা খেতে পারিনি, অর্ধেক খেয়ে আর অর্ধেক রেখে দিয়েছিলাম। ছেলে মেয়েদের আলাদা করে খাবারটা দিয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আবার ছেলেরা এসে খাওয়া দাওয়া করবে, সেজন্য আমরা তাড়াতাড়ি করে খেয়ে চলে যাচ্ছি আবার সেই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে প্রোগ্রামে আবার শুরু হয়ে গেল, স্যার চলে আসলো।
একটু মনে করে দিন, তিনটা বাজছে। Kindly please. Okay, growth pattern.
আচ্ছা, সকালে বলছিলাম যে এই ট্রেনিংটা হচ্ছে আমরা লাইফে গ্রোথ চাই, আরো ভালো করতে চাই, ইমপ্রুভমেন্ট চাই, এই জন্যে। সো এর জন্য একটা
সারাদিন ব্যাপী যে কথাগুলো স্যার বলেছে আমরা মাথায় কতটুকু রাখতে পেরেছি, একজন একজন করে নিয়ে মঞ্চে নিয়ে তাদেরকে কোশ্চেন করা হচ্ছে। কোশ্চেন করতে করতে প্রায় বিকেল হয়ে গিয়েছে। আমাদের বিকেলের নাস্তার ব্যবস্থা করেছে। এই তো আমাদের সবাইকে নাস্তা হাতে হাতে দিয়ে দিচ্ছিল। আজকে সারাদিন প্রোগ্রামটা আমাদের ভালোই কাটছিল। আর এখানে এসে মনটা অনেক ভালো হয়ে গেছে, মনটা একদম ফ্রেশ ফ্রেশ ভাব লাগছে। স্যারের কথাগুলো আসলেই অনেক অনেক পরিমাণ ভালো লাগলো। আর আমার বোনের কাছেও স্যারের কথাগুলো ভালো লাগছে। আমাদের প্রায় প্রোগ্রাম শেষ মুহূর্তে চলে এসেছি। আর আমাদের প্রোগ্রামে কার কেমন ভালো লাগছে না খারাপ লাগছে সেই কথাগুলো স্যার ডেকে ডেকে নিয়ে সবার কাছ থেকে রিভিউ নিচ্ছে। তো স্যার আমাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিল। স্যারের কথাগুলো আমার কাছে অনেক অনেক পরিমাণ ভালো লাগলো। আমাকে নেওয়ার জন্য আমার হাজব্যান্ড এসে বসে আছে। আর তো স্যারের সাথে বিদায় নিয়ে চলে গেলাম রেস্টুরেন্টে, কিছু খাওয়া দাওয়া করব। এমনিতেই সারাদিন ক্লান্ত ছিলাম। তো আমার বোন বলতেছে ও কফি খাবে, আর আমি তো সব সময় আইসক্রিম খেতে পছন্দ করি। চলে গেলাম আইসক্রিম খাওয়ার জন্য। এই তো আমি আইসক্রিম অর্ডার দিলাম। এখানে চার ফ্লেভারের আইসক্রিম নিয়েছি। প্রথমে স্ট্রবেরি দিয়ে দিয়েছি উপরে, আর নিচে চকলেট, ভ্যানিলা। কারা কারা আইসক্রিম অনেক অনেক পরিমাণ বেশি পছন্দ করেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার হাজব্যান্ড আমার কাছ থেকে শুনতে চাচ্ছিল সারাদিন সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত কি শিখলাম মাইন্ড ট্রেনার সাবের স্যারের কাছ থেকে। আমি এখানে একটু একটু করে যা বুঝতে পেরেছিলাম আর মাথায় যা ঢুকিয়েছি তাই আমার হাজব্যান্ডকে বলছিলাম। আর বলতে বলতে প্রাকৃতিক পরিবেশও দেখছিলাম আমি আর আমার হাজব্যান্ড। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজে ফলো দিতে ভুলবেন না। আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।